প্লাস্টিক পলিথিন ব্যবহার বন্ধ করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। এই ভাবনাকে সামনে রেখে জামুরিয়া ব্লক 2 এর অন্তর্গত শ্যামলা গ্রাম পঞ্চায়েতকে প্লাস্টিক নির্মল ও দূষণমুক্ত করতে পঞ্চায়েত গড়ার লক্ষ্যে গ্রাম জুড়ে ভিআরপিদের প্রচার অভিযান। শ্যামলা গ্রাম পঞ্চায়েতের খোট্টাডিহি গ্রামে জামুরিয়া ব্লকের পক্ষ থেকে সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে নানা স্লোগান ও প্লাকার্ড হাতে প্রচার অভিযান করে। এই দিনের প্রচার অভিযানে জামুরিয়া ব্লকের ভিডিও, জয়েন্ট ভিডিও, শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল সহ সমস্ত ভিআরপি এবং খোট্টাডিহি গ্রামবাসীদের নিয়ে সারা গ্রাম পরিদর্শন করে এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে সচেতনতার বার্তা দেয়। তাদের স্লোগানের মূল বিষয় ছিল প্লাস্টিক ও পলিথিন ব্যবহার কমাতে হবে, বাড়িতে শৌচালয় ব্যবহার করতে হবে, রাস্তায় মাঠে ঘাটে মলমূত্র ত্যাগ করা যাবে না। আগামী প্রজন্মের জন্য সুস্থ সমাজ গড়ে তোলার লক্ষ্যে এই উদ্যোগ বলে জানান জামুরিয়া ব্লকের ভিডিও সাহেব। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আজকে জামুরিয়া ব্লক প্রশাসনের তরফ থেকে শ্যামলা গ্রাম পঞ্চায়েতে একটা সচেতনতামূলক কার্যক্রম হিসাবে আজকে একটা র্যালি করা হয়েছে। মূলত আমরা এখানে বিশেষ কিছু জিনিস মেসেজ দিতে চাই। তার মধ্যে প্রধানত হলো বাড়ি বাড়ি শৌচাগার যেন থাকে এবং সেটা যথাযথভাবে ইউজ হয়। পাশাপাশি প্লাস্টিক বর্জন, মানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, সেটা একদমই পরিবেশ বান্ধব নয়, এরকম একটা বিষয়কে আমরা যতটা পারবো বর্জন করবো এবং তার বদলে যেগুলো নাকি প্রচলিত মাটির ভাঁড় কিংবা কাগজের প্যাকেট বা কাপড়ের থলি, সেগুলোর উপর আমরা জোর দিচ্ছি সাধারণভাবে ব্যবহার করা। আর এছাড়া আমাদের এখানে পঞ্চায়েতে, শ্যামলা গ্রাম পঞ্চায়েতে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ইউনিটও তৈরি হয়েছে, যেখানে আমরা এই ওয়েস্টগুলোকে যথাযথভাবে ডিসপোজাল করতে পারবো। এই ব্যাপারেই আজকে একটা সচেতনতা একটা কার্যক্রম হিসাবে আমরা র্যালি করলাম সাধারণ মানুষকে। পাশাপাশি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবও আছেন, আমার জয়েন্ট বিডিও সাহেবও আছেন, আমরা সবাই মিলে।
এটা কি পুরো জামুরিয়া ব্লক ধরে হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতেই এরকম র্যালি হচ্ছে।
আচ্ছা, এই
প্রত্যেকদিন সকালবেলা উঠে, শুধু র্যালি শুধু না, প্রত্যেকদিন সকালবেলা উঠে আমরা যাতে কেউ বাইরে মানে টয়লেট না করে, মলমূত্র ত্যাগ না করে, সেই অর্থে আমরা বাড়ি বাড়ি প্রচার চালাচ্ছি এবং সকালে গিয়ে আমরা সেই নজরদারিও করছি। এবং এর জন্য আমাদের একটা বড় টিম আছে, তার মধ্যে ভিভিডিসি ওয়ার্কার আছে, আশা দিদিরাও আছেন, এসএসডি দিদিরাও আছেন। সবাইকে নিয়েই আমরা এই, বলতে পারেন এটা একটা আন্দোলন, সেই সামাজিক আন্দোলনটা এগিয়ে নিয়ে যাচ্ছি।